আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
পাউরুটি নিয়ে সব চিন্তা।
হাই দেখেন আমার জামাই ঢাকা যাইতে না যাইতে ওর পিকনিক শুরু হয়ে গেছে। একা একা পিকনিক, সবার সাথে, বন্ধু বান্ধবীদের সাথে, শুধু আমি বাদে। আর এদিকে আমার জামাই ভিডিও করে সব আমাকে দেখাচ্ছে আর বলছে, জান তোমাকে না অনেক মিস করছি।
বরিশালে আসলো নাকি?
আসলে এরা মিস টিস কিচ্ছু করে না, এগুলো হচ্ছে ধান্দাবাজি। কারণ তারা পিকনিক করবে, মজা করবে, কিন্তু আমার আর যা হলো না। তো যাই হোক, অনেক সুন্দর একটা মুহূর্ত, হ্যাঁ, অনেক সুন্দর জায়গাটাও। তো সবাই মিলে অনেক সুন্দরভাবে পিকনিক করতেছে। তো এদিকে চুলা খোঁড়া হচ্ছে, চুলাটা খুঁড়তেছে কি দিয়ে দেখেন, সুন্দর একটা জিনিস দিয়ে। ওরা কিচ্ছু নিয়ে যায়নি, যে যেটা দিয়ে রান্না করবে সেটা দিয়ে চুলা খোঁড়া হচ্ছে।
প্রতি মানে নিয়মিত হওয়া লাগবে ফেসবুকে, তাছাড়া তো
তো আমি এদিকে হাসতেছি, দেখতেছি আর হাসতেছি।
এক মাস অ্যাক্টিভ থাকলে প্লাস হয়ে যাবে।
আসলে ওরা সবাই মিলে অনেক মজা করতেছে, আমার ভালোই লাগতেছে দেখে। তো এদিকে প্রায় চুলা খোঁড়া শেষের দিকে, এখন রান্না বসাই দিবে।
ঠান্ডা ঠান্ডা তোমরা এখন নিয়ে আসলে ঠান্ডা খাবে তো পাঁচটার সময়।
তো রান্নার সব কিছু নিয়ে রেডি। এখন তারা কোক নিয়ে আসতেছে, কোকা কোলা খাবে। তো এদিকে চুলায় রান্না বসাই দিয়েছে, মাংস হচ্ছে। আর মাংসটা হচ্ছে খাসির মাংস। তো দেখেন মাংসটা কিন্তু অনেক সুন্দর কালার আসছে, দেখে মনে হচ্ছে অনেক টেস্টি হবে। আসলে পিকনিক মানে আনন্দ, পিকনিক মানে মজা।
ভেতর দিবেন
মন খারাপ থাকলেও এই পিকনিকে গেলেও কিন্তু মনটা ভালো হয়ে যায়।
পোলার মধ্যে রোস্ট রোস্টেড লাগে।
আর এদিকে রোস্ট বানানো হবে, এ কারণে রোস্টের সব কিছু রেডি করা হচ্ছে। তো এদিকে প্রায় রান্নার কাজ অনেকটা এগিয়ে গিয়েছে। আসলে এই রান্নাগুলো করতে না অনেক মজা লাগে বাইরে, আর খোলা আকাশের নিচে তো কথাই নাই।
রোস্ট এগুলা ভাজা হয়ে গেছে।
আর পিকনিক মানেই তো সেই রকম একটা ফিলিংস। অনেক বেশি মিস করি আমি, কারণ আমি যখন কলেজে ছিলাম তখন এই সুন্দর একটা পিকনিক আমার লাইফেও ছিল।
টক দই দেন, দেননি এটা টক দই ভাজার পরে।
এ কারণে আমার অনেক বেশি ভালো লাগে।
হ্যাঁ,
আর প্রায় অনেক বছর হচ্ছে এরকম পিকনিক কোথাও পাই না।
এখন শুধু ভাজা হচ্ছে,
এদিকে আমার জামাই আবার রোস্ট বানানো শিখতেছে, মাঝে মাঝে আমাকে খাওয়াবে, এ কারণে কিভাবে রান্না করতে হয় শিখে নিচ্ছে।
টক দই তো দিচ্ছে।
এটা মিষ্টিটা।
কি গেল ওটা? পেঁয়াজের
পেঁয়াজ বানাই না পারলে।
হুম, পেঁয়াজ বাটা। এটা কি গেল?
এটা হলো সস্তা।
তারপর হলুদ। এটা এখন হলুদ হলুদ,
তাও তো অনেক মশলা দেয়নি।
গুঁড়া ঝাল,
হুম, বেশি করে দিলে স্বাদ হবে।
লবণ, এলাচ,
গলা সাউন্ড বেশি।
দালচিনি।
এইদিকে রান্না শেষ করে সবাই খাওয়ার জন্য রেডি। আসলে খাইতে খাইতে ওদের প্রায় পাঁচটা বেজে গেছিল আর সব কটাই বসে গেছে একদম ক্ষুধার্ত অবস্থায়, যে পাইলে সব একসঙ্গে খেয়ে ফেলবে। আসলে সব কটাই পেটুক, শুধু খাই খাই করে। তো এদিকে সবাই সুন্দরভাবে গোল হয়ে বসে গেছে। এখন সবার প্লেটে প্লেটে খাবার দেওয়া হবে। আর এটা একটা অনেক সুন্দর মুহূর্ত আর অনেক মজার যে তারা একসঙ্গে সবাই মিলে বসে খাচ্ছে। তো এই যে রোস্ট দেওয়া হচ্ছে, দেখেন অনেক সুন্দর। আমি এদিকে শুধু আমার জামাইকে খুঁজতেছি যে আমার পেটুক জামাইটা কোথায়, কিন্তু তাকে আমি খুঁজে পাইতেছি না। আসলে ও খাচ্ছে, কারণ তখন বিকেল পাঁচটা বাজে আর এই সময়ে খাওয়াটা একটা অন্যরকম, কারণ পিকনিক বলে কথা। আর পিকনিকে আলাদা আলাদা ধৈর্য মনে হয় একটু বেশি দেয়, কারণ দুপুর দুইটা বাজে সবাই খায়, আর এদিকে পিকনিকে গেলে চারটা পাঁচটা বাজে, কিন্তু তারপরেও ক্ষুধাটা এক অন্যরকম থাকে। দুপুরের যে একটা ক্ষুধা থাকে সেই ক্ষুধাটা কিন্তু সেই সময় থাকে না। অনেক মজার একটা মুহূর্ত, অনেক ফিলিংস কাজ করে। আর সেই সময়টা মনে হয় যে কখন রান্না হবে খাবো।